নমস্কার দর্শক বন্ধুরা, Good Luck Rashifal in Bengali চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শকবিন্দুকে স্বাগত জানাই। এটি একটি সাপ্তাহিক রাশিফলের ভিডিও, ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে তেসরা মার্চ পর্যন্ত। প্রত্যেকটি রাশির চন্দ্র রাশি অনুযায়ী ঠিক কেমন যাবে তা আমরা দেখে নেব একে একে। তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি নতুন বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য।
মেষ,
রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে বাড়ির লোকের জন্য প্রেমে জটিলতা দেখা দিতে পারে। সন্তান নিয়ে নাজেহাল হতে পারেন এই সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকারা। পেটের সমস্যার জন্য ভ্রমণে বাধা আসবে এই সপ্তাহে। ব্যবসায় অশান্তি নিয়ে চিন্তা বাড়তে পারে। দাম্পত্য বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পুলিশ থেকে এই সপ্তাহে একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। কোনো আইনি সমস্যা থেকে থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নিতে হবে। স্ত্রীর জন্য কাজের যোগাযোগ হতে পারে এই সপ্তাহে। বাড়িতে কোনো কাজের জন্য খরচ বাড়তে পারে। সেভিংস কম হবে এই সপ্তাহে। বিপদ থেকে উদ্ধার পেতে পারেন এই সপ্তাহে মেষ রাশির জাতক জাতিকারা। বৃষভ রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে আপনার মনে চঞ্চলতার কারণে আপনার কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনতে পারে। অন্যের বিষয় নিয়ে কোনো বিবাদে জড়াবেন না, সেক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার খুব কাছের কোনো মানুষের বিবাহ নিয়ে খুশির খবর বাড়িতে আসতে পারে। প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে। চিকিৎসায় খরচ বাড়তে পারে। সংসারের কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ বাঁধতে পারে এই সপ্তাহের। বিবাহের জন্য বাড়িতে আলোচনা হতে পারে এই সপ্তাহে। চাকরি স্থান আপনাকে হয়তো দায়িত্ব বৃদ্ধি হতে পারে, যার জন্য আপনার পরিশ্রম বৃদ্ধি হবে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। জলপথে বিপদের আশঙ্কা আছে, অর্থাৎ এই সময় আপনাদের জলপথ থেকে দূরত্ব বজায় রাখাটাই ভালো। আর্থিক চাপ এই সপ্তাহে বাড়তে পারে। সপ্তাহের শেষের দিকে আপনার ব্যবসায় মন্দাভাব কেটে যাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রায় সময়ই নিজেকে নিঃসঙ্গ বলে মনে হবে।
এই সময় শারীরিক অসুস্থতা আপনাদের খুব একটা ভোগাবে না। প্রবাসীদের একটা ঘরে ফেরার সুযোগ পেতে পারেন। বেকারদের জন্য কাজের খবর আসতে পারে এই সপ্তাহে। সপ্তাহের প্রথমে ব্যবসায় কোনো খারাপ খবর পেতে পারেন। আর্থিক চাপ এই সপ্তাহে বাড়বে। বাড়িতে কোনো অতিথি আগমন হতে পারে। সন্তানের জন্য কাজে ব্যস্ত হতে পারেন এই সপ্তাহে। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে এই সপ্তাহে। আইনি কাজের জন্য খরচ বাড়বে এই সপ্তাহে। লিভারের সমস্যা বাড়তে পারে এই সপ্তাহে। প্রয়োজনে ডাক্তারি পরামর্শ নিতে হবে। চলাফেরার ব্যাপারে সাবধানতা অবশ্যই অবলম্বন করুন। মধ্যভাগে শারীরিক যন্ত্রণার জন্য কাজে ক্ষতি হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তি হতে পারে। গাড়ি চালানোর সময় খুব সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। শত্রুদের ষড়যন্ত্র ভেস্তে দিয়ে দিতে সক্ষম হবেন এই সপ্তাহে কর্কট রাশির জাতক জাতিকারা। বিদ্যার্থীদের জন্য শুভ সময় আসতে চলেছে। রাস্তাঘাটে একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে এই সপ্তাহে। চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে এই সপ্তাহে কর্কট রাশির জাতক জাতিকাদের। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। দাম্পত্য কোলাহ, মানসিক চাপ বাড়বে এই সপ্তাহে। গুরুদেবকে সঙ্গে পাওয়ার জন্য মনে শান্তি হতে পারে এই সপ্তাহে। বাড়িতে অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কম হবে এই সপ্তাহে কর্কট রাশির জাতক জাতিকাদের। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে এই সপ্তাহে। ব্যবসায় বিনিয়োগ করতে হতে পারে এই সপ্তাহে। পেটের কোনো সমস্যা থাকলে সেটি বৃদ্ধি পাবে, তার জন্য প্রয়োজন থাকলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নিতে হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথমে গুরুজনদের সুপরামর্শে কোনো বিপদ থেকে মুক্তি পেতে পারেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদের উচ্চ কাঙ্ক্ষা যাদের আছে, যে সমস্ত ব্যক্তিদের, তারা খুব ভালো সফলতা এই সপ্তাহে পাবেন। গৃহে সুখ শান্তি বজায় থাকবে। প্রেমে কোনো বাধা থাকবে না এই সপ্তাহে। রোমান্টিক মুড আপনাদের কাজ করবে এই সপ্তাহে। যুক্তিপূর্ণ কথায় শত্রুকে কিছু পিছু হাঁটাতে বাধ্য করতে পারেন এই সপ্তাহে।
ব্যবসায় ভালো আয়ের সুযোগ আসবে এই সপ্তাহে। ব্যবসার জন্য দূরে কোথাও যেতে হতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের। গুরুজনদের জন্য খরচ বাড়তে পারে। স্বামীর কোনো ব্যবহারে মনোকষ্ট হতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ এই সপ্তাহে আছে। সন্তানের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে এই সপ্তাহে। সপ্তাহের শেষের দিকে মানসিক চাপ বাড়তে পারে। স্ত্রীর জন্য কাজে কোনো ক্ষতির থেকে আপনি বাঁচতে পারেন। কন্যা রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত কর্মব্যস্ততার জন্য এই সপ্তাহে শারীরিক অসুস্থতা দেখা যাচ্ছে। যেচে কারো উপকার করতে যাবেন না, সেক্ষেত্রে আপনি সমস্যায় পড়তে পারেন। বাড়িঘর নির্মাণের ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে এই সপ্তাহে কন্যা রাশির জাতক জাতিকাদের। আত্মীয়দের নিয়ে চাপ বাড়বে এই সপ্তাহে। পেটের সমস্যার জন্য কর্মক্ষেত্রে আপনার ক্ষতি হতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের। কাজের চাপের জন্য বাড়িতে সময় দিতে পারবেন না। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা হতে পারে এই সপ্তাহে। চিকিৎসার খরচ বাড়তে পারে এই সপ্তাহে। জল থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। জলপথে কোনো ভ্রমণ থেকে থাকলে আপনার সেটি না করাই ভালো হবে। বিবাহ নিয়ে বিশেষ আলোচনা হতে পারে এই সপ্তাহে। সপ্তাহের শেষের দিকে কর্মস্থানে বিবাদ হতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের। তুলা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহের সপ্তাহের প্রথম দিকে জমি ক্রয় বিক্রয় নিয়ে কারোর সাথে আলোচনা হতে পারে। দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ এই সপ্তাহে আপনার পূর্ণ হবে। কুটুমদের সাথে এই সময় বিবাদ হতে পারে। আপনার বাক্য প্রয়োগের সময় অবশ্যই নিজেকে ঠিক রাখুন, না হলে আপনার সুনাম নষ্ট হতে পারে। এই সপ্তাহে শেয়ার মার্কেটে লস হতে পারে তুলা রাশির জাতক জাতিকাদের। কোনো কিছু চুরি হতে পারে আপনার বাড়ি বা আপনার ব্যবসা স্থান থেকে, অর্থাৎ আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ব্যবসায় কোনো ভালো লোকের জন্য বিবাদ থেকে উদ্ধার পেতে পারেন। সংসারে কোনো কাজের চাপের জন্য টাইম না দিতে পারায় অশান্তি হতে পারে। চাকরির স্থানে দায়িত্ব বাড়বে এই সপ্তাহে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি পেতে পারে এই সপ্তাহে।
অংশীদারদের ব্যবসায় নজর দিতে হবে, প্রয়োজনে সময় অবশ্যই বেশি করে দিতে হবে। আপনার কথাবার্তার উপর নিয়ন্ত্রণ রাখুন। প্রিয়জনের কাছ থেকে কোনোভাবে আঘাত পেতে পারেন এই সপ্তাহে, তা থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং নিজের স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে তুলা রাশির জাতক জাতিকাদের। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীর কাছ থেকে কোনো উপকার পেতে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে এই সপ্তাহে। বুদ্ধির কোনো ভুলের জন্য আপনার কাজে ক্ষতি হতে পারে, সে ব্যবসা চাকরি উভয় ক্ষেত্রেই। উচ্চপদস্থ ব্যক্তির কাছ থেকে অপমানিত হতে পারেন এই সপ্তাহে। পিতার শরীর নিয়ে সমস্যা বাড়বে এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। পড়াশোনায় ভালো সুযোগ আসতে পারে এই সপ্তাহে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। সপ্তাহের শেষের দিকে শেয়ার বাজারে লগ্নি না করাই ভালো হবে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। আপনার কোনো হারানো দ্রব্য ফিরে পেতে পারেন এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। স্বাস্থ্য মোটের ওপর ভালো, পারিবারিক জীবন খুব খারাপ না, চলনসই। ধনু রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে আয় বেশ ভালোই হবে। প্রতিবেশীর সঙ্গে এই সপ্তাহে আপনার মতবিরোধ হওয়ার জায়গা নেই এবং খুব ভালো সম্পর্ক দেখা যাচ্ছে। সম্পত্তির ক্রয়ের সুযোগ হাতছাড়া হতে পারে এই সপ্তাহে। মানসিক অস্থিরতায় কাজের চাপ ডেকে আনতে পারেন ব্যবসা চাকরি উভয় ক্ষেত্রেই। সংসারে কোনো সমস্যা থেকে মুক্তির চেষ্টা এই সপ্তাহে করতে পারেন। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় সেই সমস্যার সমাধান হতে পারে। শত্রুর দ্বারা এই সপ্তাহে ক্ষতি হতে পারে। ব্যবসায় কিছু শুরু করতে পারেন নতুনভাবে। শরীরে কোনো আপনার ক্ষত থেকে থাকলে অবশ্যই চিকিৎসা করানোর প্রয়োজন আছে। আপনার মধুর ব্যবহারে সুনাম বাড়তে পারে এই সপ্তাহে। মকর রাশির জাতক জাতিকাদের কোনো বন্ধুর দ্বারা এই সপ্তাহে ব্যবসায় উপকার পেতে পারেন। বাবা মার সঙ্গে বিবাদ হতে পারে এই সপ্তাহে। অংশীদারি ব্যবসায় সফলতা আসবে এই সপ্তাহে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মনোকষ্ট হবে। গুরুজনদের শরীর নিয়ে চিন্তা বাড়বে এবং খরচ বাড়তে পারে এই সপ্তাহে। হ্যাঁ দর্শক বন্ধুরা, ব্যবসা সম্প্রসারণের জন্য ঋণ নিতে হতে পারে। অবসাদে আপনার কাজের ক্ষতি হবে এই সপ্তাহে। সন্তানের সঙ্গে বিবাদ বাড়িতে হতে পারে।
কাজের জন্য দূরে ভ্রমণে যেতে হতে পারে, সে ব্যবসা চাকরি উভয় ক্ষেত্রেই। ধর্ম নিয়ে মত প্রকাশ করলে ভালো ফল এই সপ্তাহে পাবেন। সামাজিক সম্মান লাভ হবে এবং আপনার শত্রু মাথা উঁচু করতে পারবে না। আপনার সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে এই সপ্তাহে। মকর রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে স্বাস্থ্য মোটের উপর ভালোই দেখাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের খেলাধুলায় এই সপ্তাহে ভালো খবর আসতে পারে যারা খেলাধুলা জগতের সাথে যুক্ত। কর্মস্থানে বিশেষ পরিবর্তন হবে না এই সপ্তাহে, সে ব্যবসা চাকরি উভয় ক্ষেত্রেই। কোনো আত্মীয়র জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে এই সপ্তাহে। সপ্তাহের প্রথমে ব্যবসায় নতুনভাবে কোনো কিছু সুযোগ করতে পারেন এই সপ্তাহে। বাড়িতে কোনো দামি জিনিস চুরি হওয়ার সম্ভাবনা আছে। দূরে কোথাও ভ্রমণে আলোচনা হতে পারে এই সপ্তাহে। মধ্যভাগে চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। গুরুজনদের সঙ্গে তর্ক থেকে সাবধানতা অবশ্যই অবলম্বন করুন, না হলে বাড়ির পরিস্থিতি একটি উত্তেজনার পরিস্থিতির সম্মুখীন হবেন। নতুন কাজের যোগাযোগ হতে পারে এই সপ্তাহে। প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে এই সপ্তাহে। সম্পত্তি ক্রয়ের জন্য ভালো সুযোগ আসতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এই সপ্তাহে স্বাস্থ্য মোটের উপর খারাপ নয়, পারিবারিক জীবন মোটামুটি ভালোই। মীন রাশির জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দিকে বেহিসাবি খরচের জন্য সংসারে অশান্তি হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে কোনো ভ্রমণের পরিকল্পনা করতে পারেন এই সপ্তাহে। কর্মক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি পাবে এই সপ্তাহে মীন রাশির জাতক জাতিকাদের। ছোটোখাটো চোট লাগতে পারে এই সপ্তাহে। বাড়িতে কোনো খরচের জন্য বাড়িতে অশান্তি হওয়ার আশঙ্কা প্রবল। ব্যবসায় অধৈর্য হওয়ার জন্য আপনার ব্যবসায় খুব একটা সফলতা পাবেন না। এই সপ্তাহে কেউ অর্থ সাহায্য করতে পারে আপনাকে। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। শত্রুর জন্য কাজে ক্ষতি হতে পারে এই সপ্তাহে। শত্রু থেকে সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে।
সামাজিক কাজের জন্য সম্মান বাড়বে এই সপ্তাহে। কর্মস্থান পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে মীন রাশির জাতক জাতিকাদের। সন্তানের পড়াশোনার ব্যাপারে চিন্তা বাড়তে পারে এই সপ্তাহে। এই সপ্তাহে বিবাদ থেকে দূরত্ব অবশ্যই অবলম্বন করতে হবে। আপনার কোনো বন্ধুর সাহায্য পেয়ে আপনি অনেক উপকার পাবেন। এই সপ্তাহে স্বাস্থ্য মোটের ওপর খারাপ না মীন রাশির জাতক জাতিকাদের। আশা করি আমার এই ছোট্ট সাপ্তাহিক রাশিফলটি আপনাদের জীবনে কাজে লাগবে। প্রত্যেকে সাপোর্ট করতে ভুলবেন না এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি নতুন দর্শক বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। নমস্কার।